চলুন বেরিয়ে আসি তিরুপতির মন্দির দর্শনে। এখন আমরা যাব আলপিরি মেটু, সেখান থেকে তিরুমালা। এখান থেকেই পায়ে হেঁটে আমরা বিষ্ণু বালাজির দর্শন করব। এই বিষ্ণু বালাজিকে দর্শন করলে সকল মনস্কামনা পূর্ণ হয় এবং সকল পাপের প্রায়শ্চিত্ত হয়। তাই আমরা এগিয়ে চলেছি ওনাকে দর্শনে। আমাদের ট্রেন এইমাত্র তিরুপতি রেল স্টেশনে এসে পৌঁছলো। ট্রেন বেশ কিছুটা লেটে এসেছে। এখন প্রায় এগারোটা পঁয়তাল্লিশ হবে। চারদিকে বেশ গভীর অন্ধকার। আমরা রেল স্টেশন থেকে বেরিয়ে বাইরে রাস্তায় এলাম। চারধারে অটো দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা অটোতে আর উঠলাম না। হাঁটা পথে ধীরে ধীরে শ্রীনিবাসের দিকে এগিয়ে গেলাম।
হাঁটা পথে প্রায় মিনিট পনেরো হবে। এবার আমরা শ্রীনিবাসে ঢুকে পড়েছি। রাত্রি তাই বেশ ফাঁকাই ছিল। আমরা এগিয়েই বাঁ দিকে দিয়ে আস্তে আস্তে ভেতরে ঢুকছি। কিছুক্ষণ অপেক্ষা করে ঠিক চারটের সময় চাবি হাতে নিয়ে লকারের মধ্যে মালপত্র রেখে আবার ভোর ভোর বেরিয়ে পড়লাম তিরুপতি যাত্রার উদ্দেশ্যে। যারা লাইন দিচ্ছে, কিসের জন্য লাইন দিচ্ছে দেখলেন না?
হ্যাঁ হ্যাঁ, বাসের জন্য।
ওই যে যারা লাইন দিচ্ছে কিসের জন্য? ও দেখতে পাচ্ছি পুজোর সামগ্রী, নানা রকম জিনিস, নারকেল, চেলির কাপড়, নানা রকম জিনিস বিক্রি হচ্ছে। আমরা অতিক্রম করে গিয়ে সামনে এগিয়ে গেলাম। এবার একটা গেট, এই সুন্দর গেট, গেট অতিক্রম করে একটু এগোতেই এবার সিঁড়ি। দেখুন এই সুন্দর সিঁড়ি, লাল চকচকে সুন্দর সিঁড়ি। এই সিঁড়ি ধরে আমরা আস্তে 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 এগিয়ে চলেছি। এই সিঁড়িকেই প্রণাম করে বালাজি বিষ্ণুকে স্মরণ করে মনের ভক্তিভাবে ওনাকে বারবার স্মরণ করতে লাগলাম এবং সবাই বিভিন্নভাবে জয়ধ্বনি করতে লাগলো এবং আমরা আস্তে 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 এগিয়ে চলেছি। এই আলপিরি মেটু থেকে পরপর সাতটা পাহাড় আমাদের টপকাতে হবে। এখানে তিন হাজার পাঁচশো পঞ্চাশটা সিঁড়ি আছে, আর এ পথ হচ্ছে বারো কিলোমিটার পথ। এইটাই আমাদের অতিক্রম করতে হবে। এখন রাত্রি মানে ভোর, চারধারে ঘন অন্ধকার, প্রচণ্ড অন্ধকার। অন্ধকারের মধ্যে দিয়ে একটু একটু এগোচ্ছি, ভালো ছবিও আসছে না, খুব অন্ধকার। হ্যাঁ, আস্তে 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 দিনের আলো ফুটছে, আমরা এগিয়ে চলেছি। চারিদিক নিস্তব্ধ, শুধু যাত্রীদের যারা পথচারী তাদেরই শুধু আওয়াজ বা কথাবার্তা টুকটাক শোনা যাচ্ছে। তবুও আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে ওপরের দিকে। সবার মনে বেশ উৎসাহ উদ্দীপনা, হ্যাঁ, একটা বেশ নতুন একটা আমরা কিছু করতে যাচ্ছি। ভগবানের চরণে আমরা নমস্কার করে বারবার করে আমরা সে মনের জোর নিয়ে এগিয়ে চলেছি। এর প্রতিটা সিঁড়ি লাল চকচক চকচক করছে, সুন্দর রং। আর সিঁড়ির ঠিক নিচের দিকের কোণায় কাঁচা হলুদ চন্দন এর সুগন্ধ নিয়ে ভরপুর হয়ে উঠেছে চারিদিক। এখনও আমাদের প্রায় বারো কিলোমিটার পথ হ্যাঁ অতিক্রম করতে হবে। সেই মনের জোর নিয়ে আমরা আস্তে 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 এগিয়ে চলেছি। আর কিছুটা অন্তদূর যাওয়ার পর পর আমরা ঠিক কতটা সিঁড়ি উঠলাম, হ্যাঁ সেরকম একটা সাইনবোর্ডে দেখা দেখা দিচ্ছে। হ্যাঁ, সেটা দেখে দেখে আমরা ফিল করছি যে আর কতটা সিঁড়ি আমাদের বাকি আছে। এই তিরুমালা পাহাড়টা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার দুশো কিলোমিটার উঁচু। সুতরাং আমরা যত উপরে উঠছি একটু হাঁপের টান ধরছে, হ্যাঁ
হয়ে গেল।
হাঁটতে হাঁটতে একটু কষ্ট হচ্ছে বটে, কিন্তু বেশ মনের মধ্যে আনন্দ হচ্ছে, বেশ এগিয়ে যাচ্ছি, কি সুন্দর। হুম, মাঝে মাঝে জলের জায়গা আছে, টুকটাক খাবার বিক্রিরও জায়গা আছে, ছোট ছোট দোকান পড়ছে, আলো হৈ হৈ করছে মানুষ, বেশ ভালো লাগছে।
ফুটেছে,
এই বিষ্ণু বালাজি হলেন স্বামী ভেঙ্কটেশ্বরী, ভারতের অন্যতম ধনী মন্দির।
সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া, শরীরটা জড়িয়ে যাচ্ছে, প্রচণ্ড ঘাম।
এই তিরুপতি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। হ্যাঁ, এই ইনি হচ্ছেন বিষ্ণুর অবতার।
ಅದು ಹೊಡಿತಾ ಏಟ ಇದು ಹೊಡೆಯಲ್ಲ.
হুম, ফরেস্টের পানা, পশু ঘর যদি ধরে ফেলে তো ভয়।
ಆಯ್ತು, ಹತ್ತು ವರ್ಷ ಆಗುತ್ತೆ, ಹತ್ತು ವರ್ಷ. ಹಾ ಹಾ ಅಂದ್ರೆ ಅಪ್ಡೇಟ್ ಬರ್ತಾ ಇರ್ತಾ ಅನು ಅನುಷ ಇದ್ದಾಳಲ್ಲ, ಅವ್ರಿಗೆ ಹೇಳ್ತಾ ಇರ್ತಾರೆ ಎಲ್ಲ. ಹಾ, ಯಾರು? ಹಾ, ಅನುಷ. ಆ ಹುಡ್ಗೇನೋ ಹೋದ್ಲು, ಆ ಹುಡ್ಗಿ ಕೆಲ್ಸಕ್ಕೆ ಹೋಗಲ್ಲ. ಇವ್ರಿಗೆ ದೊಡ್ಡ ಹುಡ್ಗಿನೂ.
এক ঝাঁক হরিণ, এক ঝাঁক হরিণ, এক ঝাঁক হরিণ দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ফরেস্টের এক ঝাঁক হরিণ, টানা টানা হরিণ, একে পোষেনি ফরেস্টের এক ঝাঁক হরিণ।
হ্যালো, যাও না, যাও না, যাও না, যাও না, আরে চলে যাবে, সবাই তুলছে এখনই, কথা বলবে, এটাও কথা বলবে এখনই, ফালতু কি দরকার?
কি হয় পালিয়ে যাচ্ছে তো না?
হ্যাঁ, তো পালিয়ে যাবে না, ওদের ভয় নেই,
না না, একটু সামনে গিয়ে তুলবো।
কোনো দরকারই নেই। তুমি ইয়ে করবে। হ্যালো।
হচ্ছে আমরা যে সিঁড়ি ভেঙে যে পথ অতিক্রম করছি, এই পথকে বলা হচ্ছে সোপান মার্গ। প্রতি বছর প্রায় কোটি কোটি ভক্ত এখানে আসেন ইচ্ছা পূরণের আশায়। এখানে এসে এই বালাজি বিষ্ণুর চরণে নমস্কার করে এবং তাকে দর্শন করে মানুষের মনস্কামনা পূর্ণ হয়। এই বিষ্ণুকে দর্শন করে যা মানত করব তাই ফলন হবে, এই আশা নিয়েই ভক্তরা এখানে আসেন এবং ভগবানের চরণে দর্শন করে মানত করেন। আমিও আমার মনের অভিলাষ বিষ্ণু ভগবানকে জানাই। সিঁড়ি শেষ হওয়ার পরেই এরপর আবার একটা সুন্দর টানা পথ, দুধারে বড় বড় পাহাড়, বিশাল পাহাড় হ্যাঁ পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এগিয়ে চলেছি। অপরূপ সুন্দর, উপর দিকে জল ঝরে ঝরে পড়ছে ঝর্ণার জলের মতন। রাস্তাটি একটু স্যাঁতস্যাঁতে হয়ে পড়ে আছে। এগিয়ে চলেছি। বেশ কিছুটা এগিয়ে যেতেই একটা সুন্দর গেট, এই গেট পেরিয়েই আবার নতুন করে সিঁড়ি শুরু হলো। আমি আবার নতুন করে এগিয়ে চলেছি। এই পথ শেষ হতো শেষ হলো আর আবার ভিডিওটা শেষ হলো। এর পরবর্তী ভিডিওতে আমি আবার নতুন করে পথযাত্রা আর ভগবানের বিষ্ণু মন্দিরের চারপাশ যে আমি ঘুরে ঘুরে দেখেছি তাই আপনাদের দেখাবো। হ্যাঁ, এই দীর্ঘ পথ প্রায় চার ঘন্টা আমরা এগিয়েতে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আমার এখানে শেষ করছি। আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার।
এটা দিয়ে আসছে, এটা দিয়ে ডাউন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।